নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আরও একটি জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস। যারা RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের প্রত্যেকের জন্য এই ক্লাসগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসের মধ্য থেকে তোমরা অবশ্যই এক্সামে কমন প্রশ্ন পাবে, সেই কারণে বেশি দেরি না করে চটপট আমাদের ক্লাসটিতে তোমরা অংশগ্রহণ করো। কমেন্টে সঠিক উত্তর অবশ্যই তোমরা জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে তোমাদের খুব ভালো এক্সামের একটা প্রিপারেশন হয়ে যাবে। প্রতিদিন সকাল আটটায় আমাদের চ্যানেলে RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য ক্লাস হচ্ছে, তোমরা ডেলি ক্লাসগুলি কন্টিনিউ করতে থাকো। এছাড়াও সন্ধ্যাবেলা আমাদের চ্যানেলে আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য ক্লাসের প্রিপারেশন হচ্ছে, যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওগুলি কন্টিনিউ তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখো। আমাদের সাথে তোমরাও সঠিক উত্তর আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। ক্লাসগুলি যদি ভালো লাগে একটি করে লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং আমাদের কমেন্টে জানাও তোমরা আর নতুন কোন কোন টপিকের ওপর ক্লাস চাইছো, আমরা সেই টপিকের ওপর খুব তাড়াতাড়ি ক্লাস নিয়ে চলে আসবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নাম্বার প্রশ্ন দেখি, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রামমাম জলবিদ্যুৎ যে প্রকল্প এটি রয়েছে দার্জিলিংয়ে, পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। দু নাম্বার প্রশ্ন দেখি, দু হাজার পঁচিশ সালে আইপিএলে কতগুলি দল প্রতিযোগিতা করবে? দু হাজার পঁচিশ সালে আইপিএলে মোট দশটি দল প্রতিযোগিতা করবে। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের জন্য এটি। নেক্সট প্রশ্ন দেখি, মন্ট্রিল চুক্তি সম্পাদিত হয় কবে? মন্ট্রিল চুক্তি এটি সম্পাদিত হয় উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বর। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, কোন মৌলটিকে কুইক সিলভার বলা হয়? কুইক সিলভার কোন মৌলটিকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি পারদ বলা হয়, পারদকে বলা হয় কুইক সিলভার। নেক্সট প্রশ্ন দেখি, রাজ্যপালের পদ শূন্য অবস্থায় তার দায়িত্ব কে পালন করেন? রাজ্যপালের পদ শূন্য অবস্থায় তার দায়িত্ব পালন করেন হাইকোর্টের প্রধান বিচারপতি। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাখিরা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? বাখিরা বন্যপ্রাণী অভয়ারণ্যটি অবস্থিত উত্তরপ্রদেশে। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কে ফরাসি ভাষায় রাজতরঙ্গিনী অনুবাদ করেন? রাজতরঙ্গিনী এই যে বইটি, এই বইটির লেখক হলেন কলহন। এটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, তো এটিকে কে ফরাসি ভাষায় অনুবাদ করেন তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হবে অপশন বি জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন রাজতরঙ্গিনী বইটিকে সংস্কৃত ভাষা থেকে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীর রাজাদের সম্পর্কে অনেক তথ্য জানতে পারি। আর এই জয়নুল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। এই তথ্যটি তোমরা সাথে মনে রাখবে, এটি একটি ইম্পর্টেন্ট তথ্য। তোমরা অবশ্যই খাতাতে এই ইম্পর্টেন্ট এক্সট্রা নোটসগুলো নোট করে নাও। নেক্সট প্রশ্ন দেখি, কেন্দ্রীয় গম গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? কেন্দ্রীয় গম গবেষণা ইনস্টিটিউটটি অবস্থিত পুসা, দিল্লিতে। পুসাতে অবস্থিত, দিল্লির পুসাতে অবস্থিত। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশের সর্বোচ্চ আয়ু কত? ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশের সর্বোচ্চ আয়ু হল সাত দশমিক পাঁচ মাস। অপশন বি হবে সঠিক উত্তর। রাষ্ট্রপতি একশো তেইশ নম্বর ধারায় অধ্যাদেশ জারি করে। ধারাটিও সাথে মনে রাখবে, একশো তেইশ নম্বর ধারা। নেক্সট প্রশ্ন দেখি, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? খানুয়ার যুদ্ধ এটি হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল খানুয়ার যুদ্ধ। কাদের মধ্যে হয়েছিল? হয়েছিল বাবর এবং রানা শঙ্কর রাজপুতের সাথে। তো এই দুজনের মধ্যে যে যুদ্ধটি হয়েছিল তাতে জয়ী হয়েছিল কে? জয়ী হয়েছিল বাবর। খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ সালে হয়েছিল। এই অপশান সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, Indian Bureau of Mines I B M এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইবিএম এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হবে অপশান এ নাগপুর। নেক্সট প্রশ্ন দেখি, দু হাজার চব্বিশে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট এশিয়া কাপ জয়ী হলো নিম্নের কোনটি? নিম্নের কোন দেশ দু হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট এশিয়া কাপে জয়ী হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি বাংলাদেশ। আর এই যে খেলাটি হয়েছিল দু হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট এশিয়া কাপ, এর আয়োজক হয়েছিল ইউএই। এই দেশটি ছিল আয়োজক। নেক্সট প্রশ্ন দেখি, কে আরবিআই এর নতুন গভর্নর? আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর নতুন গভর্নর কে? সঠিক উত্তর অপশন সি সঞ্জয় মালহোত্রা। তিনি কততম গভর্নর? তিনি হলেন ছাব্বিশতম গভর্নর। এই প্রশ্নটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। তো পঁচিশতম গভর্নর কে ছিলেন এটিও সাথে তোমরা জেনে রাখো, শক্তিকান্ত দাস। আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মুম্বাই। আরবিআই কবে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে। আর আরবিআই এর জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই তথ্যগুলি সাথে তোমরা অবশ্যই খাতাতে নোট ডাউন করে নাও। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নের কোনটি হলো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো চিল্কার হ্রদ। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর কোন সালে ভারতরত্ন সসম্মানে ভূষিত হয়েছিলেন? সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন দু হাজার এক সালে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, the winning way শীর্ষক বইটির লেখক হলেন নিম্নের কে? The winning way এই বইটির লেখক হলেন হর্ষ ভোগলে। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, কে স্কুল বুক সোসাইটি গড়ে তোলেন? স্কুল বুক সোসাইটি এটি প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতায় আর এটি গড়ে তুলেছিলেন ডেভিড হেয়ার। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিম্নলিখিত কোনটি ভারতের একটি বৃষ্টিচ্ছাই অঞ্চল? বৃষ্টিচ্ছাই অর্থাৎ পাহাড়ের যে ঢালে বৃষ্টিটা কম হয়, তো কোনটি একটি বৃষ্টিচ্ছাই অঞ্চল? সঠিক উত্তর অপশন সি শিলং। পাহাড়ের অনুবাদ ঢালটি হলো বৃষ্টিচ্ছাই অঞ্চল আর এটি অবস্থিত, এই চারটির মধ্যে সঠিক উত্তর হবে শিলং। শিলং একটি বৃষ্টিচ্ছাই অঞ্চল। নেক্সট প্রশ্ন দেখি, উইকিপিডিয়ার জনক কে? উইকিপিডিয়া এর জনক হলেন জিমি ওয়েলস। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এছাড়া আরও তিনটি ব্যক্তির নাম আমরা দেখতে পাচ্ছি, তো এনারা কিসের জনক সেটা এবার আমরা জেনে নিই। ল্যারি পেজ, ইনি গুগলের প্রতিষ্ঠাতা। টিম বার্নার্স লি, ইনি হলেন ডাব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের প্রতিষ্ঠাতা। চার্লস ব্যাবেজ, তিনি হলেন ডিফারেন্স ইঞ্জিনের আবিষ্কারক। নেক্সট প্রশ্ন দেখি, সারফায়েসি আইন নিম্নলিখিত কোন বিষয়ের জন্য গৃহীত হয়েছে? সারফায়েসি আইন নিম্নলিখিত কোন বিষয়ের জন্য গৃহীত হয়েছে? সারফায়েসি আইন এটি গৃহীত হয়েছে ঋণ উদ্ধারের জন্য। অপশন এ হবে সঠিক উত্তর। আর এই আইনটি গৃহীত হয়েছে দু হাজার দুই সালে। নেক্সট প্রশ্ন দেখি, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিযুক্ত করেন কে? রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিযুক্ত করেন রাজ্যপাল। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের মধ্যে কে একজন ভারতীয় ভারোত্তোলক নন? সঠিক উত্তর হবে অপশন এ লাভলিনা বরগোহাই। তিনি একজন ভারতীয় ভারোত্তোলক নন, তিনি একজন বক্সিং খেলোয়াড়। নেক্সট প্রশ্ন দেখি, চেরনোবিল দুর্ঘটনা কোন তেজস্ক্রিয় আইসোটোপ নির্গত হয়েছিল? চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল উনিশশো ছিয়াশি সালে। এটিতে কোন তেজস্ক্রিয় আইসোটোপ নির্গত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি আয়োডিন একশো একত্রিশ, সিজিয়াম একশো চৌত্রিশ, সিজিয়াম একশো সাঁইত্রিশ। এই তিনটি আইসোটোপ চেরনোবিল দুর্ঘটনায় নির্গত হয়েছিল।
নেক্সট প্রশ্ন, ইউজিসি চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ইউজিসি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছে M Jagdish Kumar. Option B হবে সঠিক উত্তর। তো ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখি, প্রতি বছর কোন তারিখে International Day of Woman and Girls in Science দিবস পালিত হয়? এই প্রশ্নটি আজ তোমাদের জন্য হোমওয়ার্কের প্রশ্ন। চারটি অপশন রয়েছে দেখো, নয় ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি আর বারোই ফেব্রুয়ারি। তো চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা তোমাদের সাথে আলোচনা করলাম RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস। যারা RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই প্রতিদিন সকালবেলা আটটা থেকে আমাদের চ্যানেলে যে RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে মক টেস্ট ক্লাস হচ্ছে সেই ক্লাসগুলি তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তোমরা প্রশ্নের সঠিক উত্তর আমাদের কমেন্টে জানানোর অবশ্যই চেষ্টা করো। এর মাধ্যমে এই ক্লাসগুলি তোমাদের খুব ভালোভাবে রিভিশন হয়ে যাবে। এই ক্লাসগুলির মধ্য থেকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমরা অবশ্যই কমন পাবে। সেই কারণে তোমরা প্রতিদিন সকাল আটটায় অবশ্যই আমাদের চ্যানেলে RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য এই যে ক্লাস হচ্ছে সেই ক্লাসতে তোমরা অংশগ্রহণ করো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করো, সাথেই তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো বা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। এছাড়াও আমাদের চ্যানেলে আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস হচ্ছে প্রতিদিন সন্ধ্যাবেলা। যারা আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই সন্ধ্যাবেলা ক্লাসগুলি দেখতে থাকো। তোমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলো না। তাহলে চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।